হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে শিখাবো কিভাবে হাঁসের ভ্যাকসিন করতে হয়। আমার ভিডিওটি ফুল দেখতে থাকুন, তাহলে আপনারা বুঝতে পারবেন কিভাবে হাঁসের ভ্যাকসিন করতে হয় এবং কি কি ভ্যাকসিন। তো ভিউয়ার্স, আসলে আমরা হাঁসকে সাধারণত তিনটা ভ্যাকসিন করে থাকি, ডাক প্লেগ দুইটা, ডাক কলেরা একটা, যেটাকে আমরা অনেকে ফাউল কলেরা বলি। ডাক প্লেগ ভ্যাকসিন আমরা প্রথম যেটা দেব সেটা হলো বিশ থেকে পঁচিশ দিনের ভিতরে, দ্বিতীয়ত যেটা দেব ওটা হলো চল্লিশ থেকে পাঁচচল্লিশ দিনের ভিতরে, এবং ফাউল কলেরা যখন দেব তা পঁচাত্তর থেকে সত্তর দিনের ভিতরে। এবং কিভাবে প্রয়োগ করতে হয় আমি আপনাদেরকে ভিডিওটি ফুলভাবে ফুল দেখাইতেছি। তো তো ভিউয়ার্স, আপনারা দেখতেছেন এই যে এটা ডাক প্লেগ ভ্যাকসিন। এই ভ্যাকসিনটা আপনারা পাবেন কোথায়? এই ভ্যাকসিনটা আপনারা পানি সম্পদ যে জায়গা আছে, যে দোকানগুলো আছে, ওই দোকানগুলোতে পেয়ে যাবেন। তো এগুলা কিভাবে আপনারা মিশাবেন তা আমি বলে দিতেছি। প্রতি হাঁসকে এক মিলি করে আপনারা পানি দিবেন, প্রতি হাঁসকে এক মিলি করে। এই দোকান থেকে যে সিরিজ কিনবেন ওই সিরিজের মধ্যে মিলি লেখা আছে। আপনারা প্রতি হাঁসকে এক মিলি করে পানি দিবেন। একশো হাঁসের জন্য একশো মিলি পানি নেবেন বাটিতে। তো ভিউয়ার্স, আপনারা যখন পানিতে এই ভ্যাকসিনটি মিশাবেন তখন ওই একশো মিলি পানি থেকে পানি নিয়ে মিশাবেন। তো ভিউয়ার্স, ভালো ভ্যাকসিন চিনার উপায় হলো আপনারা যখন ভ্যাকসিনটা পানিতে মিশাবেন তখন যদি দেখেন যে উপরে কিছু বাসে, তাহলে বুঝতে পারবেন যে আপনার ভ্যাকসিনটা নষ্ট। আর যদি দেখেন যে পানির সাথে ভ্যাকসিনটা খুব ভালোভাবে মিশিয়ে গেছে, তাহলে বুঝবেন যে আপনার ভ্যাকসিনটা ভালো। তো ভিউয়ার্স, আপনারা যখন ভ্যাকসিন দিবেন তখন অবশ্যই খেয়াল রাখবেন যে মাংসের মধ্যে ভ্যাকসিন হতে হবে। হাড্ডিতে যদি, হাড়ে যদি ভ্যাকসিনের যে সুইটা আছে এই সুইটা যদি লাগে তাহলে অবশ্যই আপনার এই হাঁসটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে।
প্রতি হাঁসকে এক মিলি। আপনারা যখন ভ্যাকসিন দিবেন তখন দেখবেন এক মিলি দিলে যে এই জায়গাটা একটু উঁচা হয়ে যাবে, তাহলে বুঝবেন যে হ্যাঁ আপনাদের ভ্যাকসিনটা ঠিক মতো হচ্ছে। তো ভিউয়ার্স, I hope আপনারা বুঝতে পারছেন কিভাবে হাঁসকে ভ্যাকসিন করতে হয়। হাঁসকে ভ্যাকসিন করার পরে আপনারা নাপা ট্যাবলেট খাওয়াবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, বেল আইকনটি ক্লিক করে দিলে সবার আগে আমার ভিডিওটা দেখতে পারবেন আপনারা।